এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। প্রত্যেকটা লাইন খুব মনোযোগ দিয়ে দেখবে, কারণ প্যাসেজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। এবং আবারও বলবো যে যত ভালোভাবে কিন্তু ক্লাসগুলো করবে, যত খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, তার লেখা কিন্তু তত ভালো ইমপ্রুভ হবে। এবং আমি আবারও বলবো যে ক্লাসগুলো করার পরে সেম প্যাসেজটা তুমি কিন্তু বাড়িতে আরেকবার লিখবে এবং লেখার সময় কিভাবে আমরা লিখছি, কিভাবে আমরা শিখছি, সেই শেখা জিনিসগুলোকে কিন্তু যে যত বেশি মনে রেখে কাজে লাগিয়ে লেখার চেষ্টা করবে, তার লেখা কিন্তু তত দ্রুত ইমপ্রুভ হবে। তো চলো আজকের ক্লাসটাও শুরু করা যাক। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি যে কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে কিন্তু আমাকে প্রবলেমটা বলতে পারো। তো চলো আজকের ক্লাসটাও শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ। তো এটা কিন্তু আমাদের প্যাসেজ নাম্বার 74, 74 নম্বর প্যাসেজ। আমি বারবার বলছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্যাসেজ। এখান থেকে তোমরা বহু নতুন কিন্তু সুন্দর সুন্দর নিয়ম শিখতে পারবে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট সেন্টেন্স কি বলছে দেখো। হ্যাঁ, তো ফার্স্ট সেন্টেন্স আমাদের বলছে, যেহেতু বাক্যটা বড় আমরা একটু একটু করে অংশ হাইলাইট করব এবং সেই হাইলাইটেড অংশটা কিন্তু ট্রান্সলেট করব, অল্প অল্প করে চলবো, একবারে পুরোটা করবো না, তাহলে তোমরা ঘাবড়ে যাবে। তো কি বলছে দেখো, ফার্স্ট অংশ আমরা বলতে পারি যে গান্ধীজি, হ্যাঁ বলছে গান্ধীজিকে নিয়ে রচিত লুই ফিশার তার প্রবন্ধের শেষের আগের অনুচ্ছেদে, ঠিক আছে, শেষের আগের অনুচ্ছেদে। তো এইটুকুকে আমরা আগে লিখে নিই, তারপরে আমরা দেখব। তো মেন বিষয় হচ্ছে কি, সাবজেক্ট কাজটা করছে কে, কাজ করছে হচ্ছে লুই ফিশার, ঠিক আছে। অনুচ্ছেদে তাকে পৃথিবীর অন্যান্য নেতাদের সঙ্গে তুলনা করেছেন, এই হচ্ছে মেন অংশ। তারপরে তার ব্যক্তিত্বের পেছনের রহস্যটি কি তা উদ্ঘাটন করেছেন। তাহলে এই অংশটুকু আগে আমরা করি। তাহলে মেন সাবজেক্ট কাজ করছে কে, কে তুলনা করছে, কে রহস্য উদ্ঘাটন করছে, লুই ফিশার। ক্লিয়ার? তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো চলো, হ্যাঁ, Louis Fischer, Louis, Louis Fischer, Fischer, okay. তো লুইস ফিশার, এবার কমা দিয়ে লেখো কোথায় লুইস ফিশার, তার প্রবন্ধের শেষের আগের অনুচ্ছেদে। তাহলে এটাকে আমরা আলাদা করে লিখতে পারি যে ইন the, দেখো একদম শেষেরটাকে আমরা বলি আলটিমেট, আর শেষের আগেরটাকে বলবো পেনাল্টিমেট। ক্লিয়ার? তো in the penultimate, PU penultimate, শেষের আগেরটা বলতে পেনাল্টিমেট। তাহলে in the penultimate paragraph, ARA, in the penultimate paragraph of his essay, তার রচনা প্রবন্ধ আমরা এসে বলতে পারি, ESSAY, প্রবন্ধ মানে এসে। তাহলে Louis Fischer in the penultimate paragraph of his essay, এবার কার উপরে, গান্ধীজির ওপরে, অন অন, আচ্ছা এটাকে আমরা আলাদা করে লিখি, আলাদা কালি দিয়ে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। অন গান্ধীজি, জি, আচ্ছা গান্ধীজি এখানে ধরবে, তো হচ্ছে আমরা ধরানোর চেষ্টা করি, GANDHIJI, Gandhiji, clear? Gandhiji. হ্যাঁ, এবার এখানে আমরা কমা দেবো, তাহলে কি লিখলাম দেখো, Louis Fischer in the penultimate paragraph of his essay on Gandhiji, Gandhiji লিখে আমরা কিন্তু এবার এখানে কমা দেবো। এবার কি করছি দেখো, সাবজেক্ট পেলাম লুই ফিশার, এতক্ষণ ধরে কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিলাম, কাজটা কোথায় করেছে, in the penultimate paragraph of his essay on Gandhiji. এবার তিনি কি করেছেন, এবার কিন্তু আমাদেরকে ভার্ব দিতে হবে। তিনি যেটা করেছেন এবার ভার্ব, যে তিনি কি করেছেন, তিনি কিন্তু তুলনা করেছেন। চলো পাশে দেখো, হ্যাঁ এবার দেখো এই যে অংশটুকু লিখলাম, এবার আমরা পরের অংশটুকু আগে হাইলাইট করি, তারপরে লিখবো। হ্যাঁ, এবার তিনি কী করেছেন, তাকে পৃথিবীর অন্যান্য নেতাদের সঙ্গে তুলনা করেছেন, এটুকু আগে লিখি, ক্লিয়ার? তাহলে তিনি কি করেছেন, কম্পেয়ার্ড। তাহলে চলো আমরা লেখা শুরু করি যে compared, okay, COMPARED, compared him, compared him, তাকে কম্পেয়ার করেছেন কাদের সাথে, উইথ, তুলনা করলে কারোর সাথে, compare with, with the other, পৃথিবীর অন্যান্য নেতাদের সাথে, with the other world leaders, WO, যেহেতু পৃথিবীর বলেছে তাহলে world leaders, LEADERS, clear? তাহলে compared him with the other world leaders, এবং তিনি কি করেছেন, অ্যান্ড দেব, অ্যান্ড, এবং কি বলছে দেখো, পরের অংশকে আমরা হাইলাইট করব, এবং করেছে যেটা, সেটা হচ্ছে কি, তার ব্যক্তিত্বের পেছনে রহস্যটি কি তা উদ্ঘাটিত করেছেন, ঠিক আছে? এটাও কিন্তু সিম্পল পাস্ট লিখবো। অ্যান্ড, এবং সাবজেক্ট আর দেওয়ার দরকার নেই, লুইস ফিশার অ্যান্ড দিয়ে যুক্ত করছি, অ্যান্ড রিভিলড, রিভিল উদ্ঘাটন করা, প্রকাশ করা, REVEALED, and revealed the secret, revealed রহস্য, the secret, SECRET, the secret, তার পেছনে behind, revealed the secret behind his, তার পার্সোনালিটি, PERSONALITY। এই হচ্ছে আমাদের সুন্দর করে কিন্তু প্রথম অংশের ট্রান্সলেশন। আরেকবার দেখে নাও, সুন্দর করে পড়ে নাও।
Louis Fischer in the penultimate paragraph of his essay, তার রচনার শেষের আগের অধ্যায়ে বা অনুচ্ছেদে কি বলেছে, যেটা ছিল কিনা অন গান্ধীজি, গান্ধীজির ওপরে, কম্পেয়ার্ড হিম, তাকে কম্পেয়ার করেছেন with the other world leaders, ঠিক আছে, লিডারদের সঙ্গে তুলনা করেছেন, অ্যান্ড রিভিল্ড, প্রকাশ করেছেন the secret, রহস্য বিহাইন্ড his personality. তো এই হচ্ছে আমাদের ফার্স্ট লাইন ছিল, খুব বড় লাইন, তো বললাম খুব গুরুত্বপূর্ণ প্যাসেজ। এবার পরের অংশটাকে পড়ে নিই, তারপরে হাইলাইট করবো। ফিশার বলেছেন যে লয়েড জর্জ চার্চিল, আচ্ছা আমি মার্ক করি, ফিশার বলেছেন যে লয়েড জর্জ চার্চিল এবং রুজভেল্ট এর মতো পৃথিবীর নেতারা এক বিরাট কর্তৃত্ব প্রয়োগ করতেন। ঠিক আছে, এই পর্যন্ত একটা অংশ আমরা বলতে পারি, এই পর্যন্ত একটা অংশ, এই লাইনটাকে আমরা লিখব। এবং এই কর্তৃত্বের উৎস ছিল তাদের অধিকৃত উচ্চ পদ এবং তার আনুষঙ্গিক আড়ম্বর। এই পর্যন্ত কিন্তু আর একটা অংশ, ঠিক আছে। মানে তাদের এই কর্তৃত্বের উৎস কী ছিল, তারা যে দখল করে রেখেছিল উঁচু পদ, high rank, high post, high position, সেটা, এবং তাদের আনুষঙ্গিক মানে অ্যাসোসিয়েটেড বা অ্যাকম্প্যানিং যে আড়ম্বর, মানে জাঁকজমকপূর্ণ স্প্লেন্ডার বলতে পারি বা গ্রাঞ্জার, সেই গ্রাঞ্জার। হ্যাঁ, এবার কি বলছে পরের অংশে বলছে যেমন, যেমন মানে সাচ অ্যাজ দিয়ে প্রাসাদ, ঠিক আছে, প্যালেসেস অর হিস্টোরিক ঐতিহাসিক অট্টালিকা, বিল্ডিংস, প্রহরী গার্ডস, অপেক্ষাগৃহ, ওয়েটিং রুমস, এটিসি। এই তিনটে অংশ সুন্দর করে আমরা মুছে দিয়ে দেখো আমরা কিন্তু ট্রান্সলেট করে দেবো, কোনো প্রবলেমের কিছু নেই, হাইলাইট করব, লিখবো, ক্লিয়ার? ভালো করে দেখে নাও। প্রথমে লিখছে হচ্ছে ফিশার বলেছেন যে লয়েড জর্জ চার্চিল এবং রুজভেল্টের মতো পৃথিবীর নেতারা এক বিরাট কর্তৃত্ব প্রয়োগ করতেন। এই একটা অংশ সুন্দর করে এই অংশটাকে আমরা আগে ট্রান্সলেট করে নিই, কি বলছে দেখে নাও। যে ফিশার বলেছিলেন, Fischer, Fischer, Fischer stated, said দিতেও পারো, স্টেটেড বা সেইড, ফিশার বলেছিলেন, ব্যক্ত করেছিলেন, সেইড কি বলেছিলেন, that Dev, that যে জর্জ চার্চিল এবং রুজভেল্টের মতো পৃথিবীর নেতারা, যে that the world leaders like দিয়ে দেবো, that the world leaders, WORLD, world leaders, LEADERS, world leaders like কে কে, কার কার কথা বলেছে, Lloyd George, Lloyd George, L L O Y D, Lloyd George, George, Lloyd George. আর কে আছেন? Churchill and Roosevelt. Lloyd George, Churchill, Churchill, Churchill and Roosevelt, Roosevelt, Roosevelt. ঠিক আছে, এই পর্যন্ত আমরা লিখলাম যে ফিশার বলেছিলেন দ্যাট যে the world leaders, পৃথিবীর নেতারা যেমন Lloyd George, Churchill and Roosevelt, তারা কি করতেন? তারা এক বিরাট কর্তৃত্ব প্রয়োগ করতেন। ঠিক আছে, তাহলে এরা কি করতো? এরা এক বিরাট কর্তৃত্ব প্রয়োগ করতো। প্রয়োগ করা মানে হচ্ছে exercise, EXERCISED, exercised. দেখো সিম্পল করতেন বলেছে, তাহলে তোমরা এক্সারসাইজও লিখতে পারো। আর আমি বলেছিলাম করতেন, বলতেন, খটতেন, খেতেন, এরকম বললে উড দিয়ে, উড এক্সারসাইজ বা use to, EXERCISE, ঠিক আছে, উড এক্সারসাইজ বা ইউজ টু এক্সারসাইজ বা used, USED, used to exercise, EXERCIS, use to exercise. কি এক্সারসাইজ করতো, কি প্রয়োগ করতো? এক বিরাট কর্তৃত্ব প্রয়োগ করতো। এক্সারসাইজ লিখে দিয়েছি, প্রয়োগ করতো অ্যান ইমেন্স, এক বিরাট মানে অ্যান ইমেন্স বলতে পারি, IMMENSE, an immense কর্তৃত্ব মানে অথরিটি, আচ্ছা অথরিটি এখানে ধরছে না, আমরা এই পাশে লিখবো, clear? An immense authority, AUTHORITY, clear? এই যে ফুল স্টপ দিয়ে দিলাম। তো কি লিখলাম বাক্যটা একবার দেখে নাও। ফিশার স্টেটেড বা said that the world leaders like Lloyd George, Churchill and Roosevelt exercise বা উড এক্সারসাইজ বা use to exercise an immense authority. Clear? এবার পরের অংশে আমরা চলে আসবো। পরের অংশকে আগে হাইলাইট করে নিই। হ্যাঁ, কি বলছে দেখো, এবং এই কর্তৃত্বের উৎস ছিল তাদের অধিকৃত উচ্চ পদ এবং তার আনুষঙ্গিক আড়ম্বর। ঠিক আছে, এই পর্যন্ত আগে লিখে নিই, তারপরে যেমন মানে সাচ অ্যাজ দিয়ে দিয়ে দেবো। তো এবং তাদের উৎস ছিল, তাদের এই কর্তৃত্বের উৎস ছিল তাদের অধিকৃত উচ্চ পদ। অধিকৃত মানে হচ্ছে পজেসড, অবটেইনড, অকুপাইড, আর্নড, উচ্চ পদ, high rank, high position, high post. Clear? And আনুষঙ্গিক অ্যাকম্প্যানিং বা অ্যাসোসিয়েটেড গ্রাঞ্জার। তো চলো অ্যান্ড দিয়ে আমরা লিখতে শুরু করে দিই। হ্যাঁ, তাহলে কি বলছে? অ্যান্ড, অ্যান্ড, অ্যান্ড উৎস ছিল, and the source of this, and the source, SOURC, source, and the source of their, আচ্ছা দিস বলেছে না দেয়ার বলেছে, এই কর্তৃত্বের উৎস, and the source of this, তাহলে and the source of this, source of this authority, কর্তৃত্ব বলেছে তাহলে authority, and the source of this authority ছিল, ওয়াজ, ওয়াজ কি ছিল বলেছে, তাদের অধিকৃত উচ্চ পদ, ওয়াজ There was their obtained, OBTAINED, obtained বলতে পারো বা পজেসড বলতে পারো, POSSESSED possessed, বা অকুপাইড OCCUPIED occupied, বা বলতে পারো আর্নড EARNED অর্জন করা, অধিকৃত দখল করা, ঠিক আছে। হ্যাঁ, তাহলে অবটেইনড, পজেসড, অকুপাইড বা আর্নড যে কি বলেছে উচ্চ পদ, তাহলে high position, HIGH high rank বলতে পারো, high rank, high position POSITION বা হাই পোস্ট POST, যে কোনো একটা বলতে পারো। ক্লিয়ার? এখানে ফুল স্টপ দিয়ে দেবো। ক্লিয়ার? তা কি লিখলাম দেখে নাও। And the source of this authority was their obtained বা পজেসড বা অকুপাইড বা আর্নড হাই র্যাঙ্ক, বুঝতে পারছো? অবটেইনড হাই র্যাঙ্ক বা হাই পজিশন বা হাই পোস্ট, এটার কিন্তু তাদের উৎস ছিল। ক্লিয়ার? এবার নেক্সট সেন্টেন্সে কি বলছে আমরা আগে হাইলাইট করব, তারপরে কিন্তু সুন্দর করে লিখব। বলছে এবার কি, যেমন, এটা বাক্য শেষ হয়নি, ওখানে সাচ অ্যাজ দিয়ে লিখতে হবে, যেমন প্রাসাদ, ঐতিহাসিক অট্টালিকা, প্রহরী, অপেক্ষা কক্ষ ইত্যাদি। এবং সেই সমস্ত, আচ্ছা এই তার আনুষঙ্গিক আড়ম্বর, এটা কিন্তু লিখিনি, উচ্চ পদ এবং তার আনুষঙ্গিক আড়ম্বর সেটা লেখা হয়নি, অ্যান্ড দিয়ে লিখতে হবে। ক্লিয়ার? আচ্ছা হ্যাঁ, অ্যান্ড, তাহলে এখানে আমরা লিখব যে অ্যান্ড it's, এই যে হাই র্যাঙ্ক এবং তার এটার আনুষঙ্গিক associated, ASSOCIATED, associated grandeur, আড়ম্বর বলেছে GRANDEUR grandeur, বা স্প্লেন্ডার SPLENDOUR splendour, ঠিক আছে? ওকে, এইবার আমরা সাচ অ্যাজ দিয়ে লিখব যে সাচ অ্যাজ, সাচ অ্যাজ যেমন, সাচ অ্যাজ কোন গ্রাঞ্জারগুলোর কথা বলেছে, such as palaces, PALACES palaces, তারপরে ঐতিহাসিক আর কি অট্টালিকা বলেছে historic, historic buildings, BUILDINGS, historic buildings. আর কি বলেছে, গার্ডস বলেছে, GUARDS guards. তারপরে বলেছে waiting room, WAITING waiting rooms, ROOMS waiting rooms etcetera ETC। তো কী বলেছে একবার সুন্দর করে দেখে নাও, বাক্যটা যেমন বলেছে আমার তেমন একবার পড়ে নিই। ফিশার বলেছেন যে লয়েড জর্জ, চার্চিল এবং রুজভেল্টের মতো পৃথিবীর নেতারা এক বিরাট কর্তৃত্ব প্রয়োগ করতেন, ঠিক আছে, এবং এই কর্তৃত্বের উৎস ছিল তাদের অধিকৃত উচ্চ পদ এবং তাদের আনুষঙ্গিক মানে অ্যাকম্প্যানিং বা অ্যাসোসিয়েটেড যে গ্রাঞ্জার সেটা, যেমন প্রাসাদ, ঐতিহাসিক অট্টালিকা, প্রহরী, অপেক্ষা কক্ষ ইত্যাদি। তাহলে Fisher stated that the world leaders like Lloyd George, Churchill and Roosevelt exercised বা উড এক্সারসাইজ বা used to exercise an immense authority, ঠিক আছে, and the source of this authority was their obtained বা পজেসড বা অকুপাইড বা earned high rank, high position বা হাই পোস্ট, যে কোনো একটা। অ্যান্ড it's এখানে আমরা এটা কিন্তু ফুল স্টপ দিয়ে দেবো, ফুল স্টপ দেবো না, পোস্ট অ্যান্ড এই সমস্ত জিনিসগুলো আসতো উচ্চ পদ থেকে এবং it's associated বা অ্যাকম্প্যানিং গ্রাঞ্জার স্প্লেন্ডার থেকে, সাচ অ্যাজ যেমন সেগুলো কী কী, palaces, historic buildings, guards, waiting rooms etcetera. সুন্দর করে লিখলাম। দেখো বড় প্যাসেজ, আমি বলেছিলাম অনেক কিছু শেখার আছে এই ক্লাসে। আচ্ছা, এখানে বলে রাখি যে আমাদের কিন্তু তোমরা যারা আগ্রহী অনলাইন ক্লাস আমরা সবে মাত্র শুরু করেছি PSC clerkship main এবং মিসলেনিয়াস মেনের জন্য, তোমরা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কনফার্মেশন জানিয়ে দাও, ঠিক আছে। তো চলো আমরা কিন্তু আগে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলেছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স আমাদেরকে বলছে যে হ্যাঁ, আগে বাক্যটা আমরা সুন্দর করে পড়বো, তারপরে ট্রান্সলেট করবো। বলছে কি, তাদের মহৎ দেখাতো, মানে তাদেরকে মহৎ লাগতো, গ্রেট বা গ্র্যান্ড লাগতো, এবং তারা তাদের ব্যক্তিত্ব ও প্রাধান্য আড়ম্বরের সঙ্গে প্রদর্শন করতেন। আড়ম্বর মানে সেই গ্রাঞ্জার বা স্প্লেন্ডারের সঙ্গে প্রদর্শন করা, ডিসপ্লে করতো তাদের ব্যক্তিত্ব, পার্সোনালিটি, প্রাধান্য মানে হচ্ছে আমরা বলতে পারি ডমিনেন্সটাকে, ক্লিয়ার? এবং তাহলে এই পর্যন্ত একটা অংশ আমরা বলতে পারি তাদের, আচ্ছা তাদের মহৎ দেখাতো এই পর্যন্ত একটা অংশ, এবং থেকে এই পর্যন্ত একটা অংশ, এবং থেকে প্রদর্শন করতেন, তারপরের অংশ বলতে পারি এবং ফিশারের মতে, অ্যাকর্ডিং টু ফিশার, এগুলি সবই তাদের ধার করা পদ থেকে আসতো, মানে অল this কেম, আচ্ছা আসতো, উড কাম বা শুধু কেম, আসতো ফ্রম their borrowed position, ঠিক আছে, ধার করা পদ বা পোস্ট বা র্যাঙ্ক থেকে। এই সুন্দর করে তিনটে অংশ ভাঙলে হয়ে যাবে। চলো এবার আগে হাইলাইট করবো আর আমরা কিন্তু লিখবো। চলো কি বলছে দেখে নিই, সুন্দর করে দেখবো, কোনো প্রবলেমের কিচ্ছু নেই। প্রবলেম হলেই তোমরা কিন্তু আমাকে বলবে। এবং অনলাইন ক্লাসের জন্য যারা যারা আগ্রহী PSC clerkship main এবং মিসলেনিয়াস মেন, তোমরা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কনফার্মেশন জানিয়ে দেবে। চলো কি বলছে দেখো, বলছে তাদের মহৎ দেখাতো, এই পর্যন্ত একটা অংশ আমরা লিখতে পারি, তাদের মহৎ দেখাতো। তাহলে আমরা বলতে পারি যে they looked, LOOKED, they looked বা দে অ্যাপিয়ার্ডও বলতে পারি, APPEARED, appeared. এবার কি গ্রেট, GREAT, মহৎ দেখাতো, গ্রেট বলতে পারি বা আমরা গ্র্যান্ড বলতে পারি, GRAND, clear?
দিয়ে দিলাম দে লুকড গ্রেট বা দে অ্যাপিয়ার্ড গ্রেট বা গ্র্যান্ড। এবার কি বলছে, পরের অংশ আমরা হাইলাইট করব। বলছে এবং তারা তাদের ব্যক্তিত্ব ও প্রাধান্য আড়ম্বরের সঙ্গে প্রদর্শন করতেন। ঠিক আছে, তারা তাদের ব্যক্তিত্ব প্রাধান্যকে আড়ম্বরের সঙ্গে প্রদর্শন করতেন। চলো অ্যান্ড অ্যান্ড দিয়ে যুক্ত করো, অ্যান্ড সাবজেক্ট দেবো, অ্যান্ড they প্রদর্শন ভার্ব দেবো ডিসপ্লে, অ্যান্ড they displayed. দেখো এখানে হচ্ছে হ্যাঁ দেখাতো, আচ্ছা আচ্ছা এখানে আমি বলে দিই, আমরা কিন্তু লুকড লিখেছি, তোমরা এখানে কিন্তু এখানে লুক দেখাতো, যেহেতু এখানে বলেছে দেখাতো, তোমরা কিন্তু উড দিয়েও লিখতে পারো, WO, আচ্ছা কালি অন্য না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না, WOULD would look বা অ্যাপিয়ার, APPEAR, এটাও কিন্তু ইউজ করতে পারো। সিম্পল পাশে লিখেছি উড লুক উড অ্যাপিয়ার, ঠিক আছে। এবং দে ডিসপ্লেড, DIS প্রদর্শন করতো, দে ডিসপ্লেড বা উড ডিসপ্লে, যেটা তোমাদেরকে আমি তোমাদেরকে বলেছি উড ডিসপ্লে, ঠিক আছে। And they would display DISPLAY, হ্যাঁ প্রদর্শন করতো, কি প্রদর্শন করতো, তাদের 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 পার্সোনালিটি, ব্যক্তিত্ব, পার্সোনালিটি, হ্যাঁ পার্সোনালিটি এবং কি, এবং তাদের প্রাধান্য, ডমিনেন্স, অ্যান্ড their, আচ্ছা ডিসপ্লেড, উড ডিসপ্লে his হবে না, এটা আমরা হিজ লিখে ফেলেছি, এটা কিন্তু দেয়ার হবে, কারণ নেতাদের বলেছে their, THEIR, their personality and আমরা কিন্তু বলতে পারি যে dominance, and their personality and dominance. আচ্ছা এখানে আমরা আবার দেয়ার দেওয়ার দরকার নেই, যেহেতু একবার দিয়েছি। অ্যান্ড ডমিনেন্স, DOMINANCE, তাহলে they would display their personality and dominance, ঠিক আছে। এবার হ্যাঁ এবার কি বলেছে দেখে নাও, আড়ম্বরের সঙ্গে, আড়ম্বরের সঙ্গে, তাহলে উইথ সাথে আড়ম্বর, গ্র্যান্জার, আবার সেই সেম GRANDEUR, grandeur, বা তোমরা বলতে পারো splendour, SPLENDOUR, clear? Full stop দিয়ে দাও, ফুল স্টপ না দেখে আমরা দেখে নিই কী বলেছে। এবং আচ্ছা আবার এবং দিয়ে আমরা যুক্ত করবো, পরের অংশ হাইলাইট করে নিই। বলছে এবং, এবং ফিশারের মতে, অ্যাকর্ডিং টু ফিশার, এগুলি সবই তাদের ধার করা পদ থেকে আসতো, অ্যান্ড অ্যাকর্ডিং টু ফিশার, ঠিক আছে। এখানে আমরা আবার নেক্সট লিখব and according to Fischer, and according, ACCORDING, according to Fischer, FISCHER, according to Fischer, comma দিয়ে দাও। এই সমস্ত কিছু মানে অল this, অল this আসতো, WOULD, would come, বা শুধু সিম্পল পাস্ট টেন্স দিলেও কিন্তু হয়ে যাবে কেম, কেম ফ্রম তাদের ধার করা পথ থেকে, from their borrowed, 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 from their borrowed কি পদ, পোস্ট বলতে পারো, র্যাঙ্ক বলতে পারো, বা পজিশন বলতে পারো, POSITION, এই হচ্ছে ফুল স্টপ। তো কি লিখলাম সুন্দর করে আরেকবার আমরা দেখে নেব, কিছু নেই তো না কিছু নেই। তাহলে বলছে দে লুকড বা অ্যাপিয়ার্ড, বা উড দিয়েও লিখতে পারো, would look, would appear great বা গ্র্যান্ড, অ্যান্ড they displayed বা would display their personality and dominance, ঠিক আছে, তাদের আধিপত্য দেখাতো উইথ গ্রাঞ্জার, জাঁকজমকপূর্ণতার সাথে, বা স্প্লেন্ডার যে কোনো একটা, অ্যান্ড অ্যাকর্ডিং টু ফিশার, ফিশারের মতে অল this would come, এই সমস্ত কিছু আসতো, বা কেম এখানে CAME came from their borrowed post, তাদের ধার করা পোস্ট থেকে, র্যাঙ্ক থেকে বা পজিশন থেকে, বুঝতে পেরেছো? সুন্দর করে আমরা লিখলাম। কোনো প্রবলেম কিছু হলে অবশ্যই কিন্তু আমাকে ডিসক্রিপশানে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে কিন্তু তোমরা গ্রুপে জয়েন হবে, জয়েন হয়ে কিন্তু তোমরা আমাকে সেই প্রবলেমটা সম্পর্কে কিন্তু বলতে পারো। ক্লিয়ার? চলো এবার সুন্দর করে আমরা নেক্সট সেন্টেন্সে চলে যাই। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখো, হ্যাঁ বলছে কিন্তু গান্ধীজি, ভালো করে একটুখানি আমরা পড়ে নিই। আচ্ছা হ্যাঁ পড়ে তারপরে হ্যাঁ বলছে কিন্তু গান্ধীজি কোনো উচ্চ পদ অধিকার করেননি, আর পৃথিবীর অন্যান্য নেতাদের মতো চমকপ্রদ আড়ম্বর তার ছিল না। সুন্দর করে লিখলাম। তাহলে এই কিন্তু থেকে গান্ধীজি করেননি এই পর্যন্ত একটা একটা অংশ আমরা করতে পারি। আর পৃথিবীর অন্যান্য নেতাদের মতো, পৃথিবীর অন্যান্য নেতাদের মতো লাইক আদার ওয়ার্ল্ড লিডার্স, এই পর্যন্ত একটা অংশ দেওয়ার দরকার নেই, এই পর্যন্ত আর কি, লাইক আদার ওয়ার্ল্ড লিডার্স, তো আড়ম্বর তার ছিল না, মানে তিনি কোনো আর কি জাঁকজমক আড়ম্বর গ্রাঞ্জার ছিল না। He had তার, এই পুরো অংশটাকে আমরা একবারে লিখতে পারি। ক্লিয়ার? তো এই দুটো বাক্যকে আমরা ভাঙলেই সুন্দর করে ট্রান্সলেট করে ফেলবো। তো কি বলছে দেখো, আগে হাইলাইট করি, সুন্দর করে আমরা কিন্তু লিখে ফেলতে পারবো। তো কি বলছে দেখো, তো বলছে কিন্তু গান্ধীজি কোনো উচ্চপদ অধিকার করেননি, এ একটা অংশ। আর একটা অংশ হচ্ছে আর পৃথিবীর অন্যান্য নেতাদের মতো চমকপ্রদ আড়ম্বর তার ছিল না। অন্যান্য নেতাদের মতো মানে লাইক আদার ওয়ার্ল্ড লিডার্স। চলো কি বলছে দেখে নিই সুন্দর করে, কোনো প্রবলেমের কিছু নেই। আচ্ছা বলছে কিন্তু বাট But Gandhiji, GANDHIJI, কিন্তু গান্ধীজি কোনো উচ্চপদ অধিকার করেননি, মানে did not দিয়ে দাও, did not, past simple পাস্টের negative, did not held, held, ঠিক আছে, did not held বলতে পারো, অকুপাই, OCCUPY, occupy বা পজেস বলতে পারো, POSSESS, ঠিক আছে। তাহলে but Gandhiji did not held, did not, আচ্ছা হেল্ড দেবো না, কারণ did not hold দেবো, ঠিক আছে, কারণ হেল্ড হচ্ছে সেকেন্ড ফর্ম, ক্লিয়ার? তো did not hold দেবো আমরা এখানে, হোল্ড, হোল্ডের সেকেন্ড ফর্ম হেল্ড, তাহলে did not hold, কারণ কি do does ডিডের পরে মেন ভার্বের ফার্স্ট ফর্ম, ডিডের মধ্যে দিয়ে আমরা পাস্ট টেন্স বুঝিয়ে দিচ্ছি। But Gandhiji did not hold, occupy বা পজেস এনি, এনি কি বলছে উচ্চ পদ, কোনো উচ্চ পদ, তাহলে any high rank, any high rank বলতে পারি, বা পোস্ট বলতে পারি, বা পজিশন বলতে পারি, POSITION, clear? করেননি, এবং তার সঙ্গে তিনি আরও কি করেন, দেখো এটাও করেনি ওটাও করেনি, এবার কিন্তু আমরা নর দিয়ে লিখতে পারি, নর, নর দিয়ে বাক্য শুরু করলে আগে হেল্পিং ভার্ব তারপর সাবজেক্ট হবে, ক্লিয়ার? আর পৃথিবীর অন্যান্য নেতাদের মতো কিন্তু চমকপ্রদ আড়ম্বরও তার ছিল না। এবার আমরা বলতে পারি যে নর, এখানে কমা দিয়ে নর ছিল না, পাস্ট টেন্সের নেগেটিভ, তাহলে নর নেগেটিভ, তারপরে did, nor did he, nor did he, হ্যাঁ নর did he have বলতে পারো, nor did he have, nor did he have any grandeur, nor did he have মতো আরও অমুক পদ আড়ম্বরও ছিল, nor did he have any grandeur, GRANDEUR, ঠিক আছে, grandeur, nor did he have any grandeur বা স্প্লেন্ডার বলতে পারো, SPLENDOUR, clear? Nor did he have any grandeur R splendour, কাদের মতো, লাইক, লাইক মতো other, other world, WORLD, world leaders, LEADERS, clear? তো এই হচ্ছে সুন্দর করে কিন্তু আমরা বাক্যটাকে লিখে ফেললাম, দেখো আর কিছু নেই। তো কি বলছে দেখো, but Gandhiji did not hold any high rank nor did he have, তাহলে এটা আর একটা জিনিসও করেনি, সেক্ষেত্রে আমরা নর দিয়ে শুরু করছি, ঠিক আছে। প্রথমে আমরা নিদার দেইনি, কোনো সমস্যা নেই, প্রথমে নিদার দিয়েও করলে হয়ে যেত, কোনো প্রবলেমের কিচ্ছু ছিল না, ঠিক আছে। যে neither did Gandhiji hold any high rank nor did he have any Grandeur, splendour like other world leaders. Clear? এই হচ্ছে সুন্দর করে কিন্তু আমরা বাক্যটা ট্রান্সলেট করে ফেললাম, কোনো প্রবলেমের কিচ্ছু নেই। আমরা কি কোনো জায়গায় বাদ দিয়েছি? আর কোনো বাক্য আমাদের নেই না, আর কোনো বাক্য আমাদের নেই, এক্সট্রা পেজ আমাদের নিয়ে লাভ নেই। আচ্ছা, আগে সুন্দর করে দেখে নিই কোনো লাইন আমরা বাদ দিয়েছি কিনা। না, কোনো লাইন আমরা কিন্তু বাদ দেইনি, বড় বড় লাইন আমাদের সব সুন্দর করে কিন্তু এই হচ্ছে আমাদের ট্রান্সলেশনটা আমরা করে ফেললাম। ক্লিয়ার? তো কারো কোনো জায়গায় কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই কিন্তু আমাকে বলবে। আমাদের অনলাইন ক্লাস আমরা সবেমাত্র শুরু করেছি, PSC clerkship main এবং miscellaneous main. তোমরা কিন্তু চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানাতে পারো। এই প্রসঙ্গে আমি আরও বলে দিই যে পিএসসি ক্লার্কশিপ প্রিলি তোমরা জানো আবার হবে, খুব শিগগিরই কিন্তু হতে চলেছে। তো প্রথম থেকে শুরুর থেকে কিন্তু তোমাদের শুরু করে দেওয়া উচিত, পড়াশোনা শুরু করে দেওয়া উচিত। যারা কিন্তু পিএসসি ক্লার্কশিপ প্রিলির জন্যে অবজেক্টিভ ইংলিশের ক্লাস করতে চাও তাদেরকেও বলবো আমরা কিন্তু শুরু করে দেবো ক্লাস, এখনও শুরু করিনি আমরা। তোমরা যদি করতে চাও, কেউ ইন্টারেস্টেড থাকো, অবশ্যই কিন্তু আমাকে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশন জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।